নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সিম্পল রন্ধনশালা চ্যানেলে অনেক অনেক স্বাগত। এই প্রচণ্ড গরমে আমরা সবাই হালকা এবং কম মশলার পাতলা ঝোল খেতে পছন্দ করি। টাটকা মাছ এবং টাটকা সবজি দিয়ে তরকারি খেতে পছন্দ করি, সেটা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর। তাই আজ আমি আপনাদের সঙ্গে এমনই একটি রেসিপি শেয়ার করে নিতে চলেছি। আজ আমি টাটকা মাছ এবং সবজি দিয়ে কম তেল মশলা দিয়ে তৈরি একটি সুস্বাদু টেস্টি স্বাস্থ্যকর মাছের ঝোল রান্না করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নিই এই টাটকা মাছের টেস্টি পাতলা ঝোল কিভাবে কম তেলে এবং মশলা দিয়ে অত্যন্ত কম সময়ে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিতে পারি, তাও একদম টেস্ট হবে খুবই ভালো। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আমি এই পুরো রেসিপিটা বানালাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, এবং অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান কেমন লাগলো। এই মাছের ঝোলটা বানানোর জন্য আমি 4 পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এবার মাছের সাথে আমি নুন এবং হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। মাছগুলোতে খুব ভালো করে নুন হলুদ মিশিয়ে নিয়েছি। এবার এটুকুকে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে মাছের টুকরোটা দিয়ে দেব। এভাবেই খুব ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এভাবে একটা পিঠ হয়ে গেছে, এবার উল্টো পিঠটাও দিয়ে দেব, অন্য পিঠটাও ভাজা হয়ে যাবে। তো এভাবেই সব মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে মাছটা ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলোকে আমি একটি পাত্রে তুলে নেব। এবার ওই তেলেই আগে থেকে টুকরো করে কেটে রাখা কুমড়োগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছের ঝোল বানানোর জন্য কুমড়োটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সবজিটা খুব ভালো করে ভেজে নেব চাপা দিয়ে দিয়ে, যাতে এটা ভাজা হয়ে যায় এবং তার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। তো এভাবে সময় দিয়ে চাপা দিয়ে খুব ভালো করে কুমড়োটাকে ভেজে নিতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট পর ঢাকনা খুলে এটাকে আরও একবার খুব ভালো করে উল্টে পাল্টে নাড়িয়ে দিচ্ছি, যাতে এটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে থাকবে, যাতে সবজিটা পুড়ে না যায়। তো এভাবেই প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে চাপা দিয়ে কুমড়োটাকে ভেজে নিয়েছি। এবার আমি এই ভাজা কুমড়োটা একটি পাত্রে তুলে নেব।
কুমড়োটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, তাই খুব তাড়াতাড়ি কুমড়োটা ভেজে নিয়েছি। এরপর ওই তেলেই আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে তাতে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে এভাবেই কাটতে হবে, যেটা আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। এটাকেও খুব ভালো করে ভেজে নেব। আলুটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে এবং চাপা দিয়ে ভেজে নিতে হবে এবং এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে থাকবে। পুরো রান্নাটাই আমি শুধু সর্ষের তেল নিয়ে নিয়েছি। এরপর আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে একটি পাত্রে তুলে নেব। সব সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি এবং সেটা খুব ভালো করে কুচি করে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো থাকবে এবং কম আঁচে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। কম আঁচে পেঁয়াজটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পরে এতে আমি কিছুটা পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন দেওয়ার পর পেঁয়াজটাকে লো ফ্লেমেই আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এতে 1 চামচ আদা ও জিরে বাটা, যেটা একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর এভাবেই বাড়িতে খুব সহজেই কম তেল ও মশলা দিয়ে টাটকা মাছের স্বাস্থ্যকর ঝোল বানিয়ে নিতে পারবো। মশলাটাকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানোর পর এতে আমি ভাজা সবজি অর্থাৎ ভাজা আলু এবং ভাজা কুমড়োটাও দিয়ে দিচ্ছি। ভাজা সবজিটা দেওয়ার পরেও আরও বেশ কিছুক্ষণ মশলাটার সাথে সেটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে সবজি এবং মশলা কষানো হয়ে গেছে। এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, তারপর দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো স্বাদ মতো। লঙ্কার গুঁড়ো আমি এখানে হাফ চামচ দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। এভাবে আমি চাপা দিয়ে খুব ভালো করে তরকারিটা ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে তরকারিটা খুব ভালো করে ফুটে গেছে বন্ধুরা। এরপর আমি এতে মাছ ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। মাছ ভাজা দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। প্রায় 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। খুব ভালো করে তরকারিটা ফুটে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে এবং অবশ্যই ঢাকনা খুলে দেখে নিতে হবে সব সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
এভাবে খুব ভালো করে নাড়িয়ে দেব। আমাদের টাটকা মাছের পাতলা টেস্টি ঝোল রেডি হয়ে গেছে। এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। এভাবেই খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন টাটকা তেলাপিয়া মাছের পাতলা স্বাস্থ্যকর ঝোল, যেটা খেতে হবে খুবই সুস্বাদু। অত্যন্ত কম মশলা দিয়ে এবং কম তেলে এই পুরোটা রান্না করা হয়েছে, যেটা শরীরের পক্ষে এই প্রচণ্ড গরমে স্বাস্থ্যকর। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করুন নতুন নতুন এরকম রেসিপির জন্য। ধন্যবাদ।